নবী আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহুম্মা মান ইয়াকুনু জালিসি ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ কিয়ামতের দিন আমার সাথে কে জান্নাতে যাবে? আল্লাহ বলতেছেন, সাহিবুকা ফিল জান্নাতি জাযাক, তোমার সাথে জান্নাতে যাবে মাংসের একজন কসাই, গোস্তের একজন কসাই। বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ মাংসের একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে, তার কি আমল, তাকে আমি দেখতে চাই, কি আমলের বিনিময়ে সে আমার সাথে জান্নাতে যাবে। আমার আল্লাহ মুসা নবীকে ঠিকানা দিয়ে দিলেন। মুসা নবী খোঁজ করতে করতে ওই মাংসের দোকানে চলে গেলেন, যেখানে ওই লোক মাংস বিক্রি করে। মুসা নবী আড়াল থেকে দাঁড়াইয়া রইলেন। মুসা নবী দেখলেন ওই লোকটা কি করতেছে, গরু জবাই করলো, সবগুলো মাংস বিক্রি করলো, কিন্তু মাংসের যে কলিজাটা, ওই কলিজাটা বিক্রি করে নাই। ওই লোকটা কলিজাটা আলাদাভাবে রেখে দিয়েছে। মুসা নবী যায় বলতেছে, ভাই আমি মুসাফির, আমি আপনার সাথে থাকতে পারি, আমাকে আজকে রাতটা একটু আশ্রয় দিবেন, আমি মুসাফির, সকাল হলে আমি চলে যাব, আমি অনেক দূর থেকে আসলাম, আমাকে একটু থাকার জায়গা দেন। ওই লোকটা কি করলেন, মুসা নবীকে নিয়ে ওই কলিজাগুলা নিয়ে, মাংসগুলা নিয়ে, মুসা নবীকে নিয়ে ওই লোকটা তার বাড়িতে চলে আসলো। মুসা নবী তাকে ফলো করতেছে। ওই লোকটা মুসা নবীকে এক জায়গার মধ্যে বিশ্রাম করার জন্য রাখলেন। ওই লোকটা মাংসগুলাকে সুন্দর করে রান্না করলেন, রুটি বানালেন, সব কিছু বানাইয়া একটা বৃদ্ধ মহিলাকে কি করলেন, নামালেন, গোসল করালেন, তেল মালিশ করাইয়া দিলেন, কাপড় পরাইয়া দিলেন। আর কি করলেন, গোস্ত যেগুলা রান্না করেছে ওই গোস্তগুলা দিলেন, রুটি দিলেন, খাওয়াইলেন, মুসা নবীকেও দিলেন, মুসা নবীও খাইল। আর ওই মহিলাটা একটা দোয়া করতেছে। মুসা নবী দেখলেন মহিলাটা দোয়া করতেছে আর ওই মাংসের কসাই লোকটা হাসতেছে। মুসা নবী ডাক দেয়া বলে, ভাই তোমার মা কি যেন বলে আর তুমি কেন হাসো, কারণ কি, কারণ কি? ওই লোকটা ডাক দিয়া বলে, নবী গো, ওই লোকটা ডাক দিয়া বলে, ভাই আমার মা এমন একটা দোয়া করে, আমার মা একটা পাগলা দোয়া করে। বলে কি দোয়া করে? বলে আমার মা আজকে 20 বছর যাবৎ আমার মা দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমাকে এত খেদমত করে, আমাকে এত সুন্দর করে খাওয়ায়, আল্লাহ এই জমানার সব চাইতে বড় নবী মুসা নবী, আল্লাহ মুসা নবীর সাথে আমার সন্তানের, আল্লাহ মুসা নবীর সাথে আমার সন্তানকে জান্নাত দান করে দিও।
ও ভাই, আমার মা এই দোয়া করে সব সময়। আচ্ছা বলুন তো, আমার মতো একজন কসাই কিভাবে মুসা নবীর সাথে জান্নাতে যাবে? মুসা নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে বলতেছে, তোমার মায়ের দোয়া বৃথা যাবে না, তোমার মা পাগলা দোয়া করে নাই, তোমার মা যেই দোয়া করেছে ওই দোয়া আল্লাহ কবুল করেছে। আমি হচ্ছি মুসা নবী, আল্লাহ আমাকে বলেছে আমার সাথে তুমি জান্নাতে যাবে। আমি খোঁজ করতে করতে তোমার বাড়িতে চলে আসলাম। বলুন না সুবহানাল্লাহ। মা বাবাকে খাওয়ালে কত সওয়াব, মা বাবা দোয়া করলে ওইটা কবুল করে নাই কে? আল্লাহ। আপনি পীর সাহেবের দরবারে হাদিয়ে দিলেন, বড় বড় গরু দিলেন, বড় বড় টাকার বান্ডিল দিলেন, পীরের দোয়া আল্লাহর দরবারে কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু আপনার মা বাবাকে আপনি খাওয়ালেন, পড়ালেন, আপনার মা বাবা যদি সন্তুষ্টি হয়ে দোয়া করে, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আজকে আমরা মা বাবার খেদমত করি না, মা বাবাকে খাওয়াই না, পীরের দরবারে গিয়ে পীরকে লক্ষ লক্ষ টাকা হাদিয়ে দিয়ে দেয়, কিন্তু ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা পড়ে আছে, মা বাবার খোঁজ খবর লয় না। এরকম ছেলে মেয়ে, এরকম ছেলে এই সমাজে আছে কি নাই? এজন্য আল্লাহর হাবিব বলেন, সব চাইতে উত্তম আমল হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার, আসসালাতু ফি ওয়াক্তিহা, যারা সময় মতো নামাজ পড়ে, এটা হচ্ছে উত্তম আমল। দুই নাম্বার, বিররুল ওয়ালিদাইন, মাতা পিতার খেদমত করা, মাতা পিতার খেদমত করা, এটাও শ্রেষ্ঠ আমল। তিন নাম্বার, আল্লাহর হাবিব বলেছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, এটাও শ্রেষ্ঠ আমল। জিহাদটা কেমন ভাবে করতে হবে? জিহাদটা কেমন ভাবে করতে হবে? আজকে শীতের কারণে আমরা ফজরের নামাজে মসজিদে মুসল্লি নাই, ইমাম সাহেব মুসল্লির খোঁজে বসে থাকে, ফজরের নামাজে মুসল্লি নাই। জিহাদটা কেমন ভাবে করতে হবে? আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় জিহাদ করবে, হিজরত করবে, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাদেরকে রহমত দিয়ে ভরপুর করে দিব।
কেমন ভাবে রহমত দিয়ে ভরপুর করে দিবে। ওহুদের ময়দানে আমার নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেল। আমার নবীজি ক্ষতবিক্ষত হয়ে গেলেন। মদিনার অলিতে গলিতে আওয়াজ হয়ে গেল, নবীজি আর এই দুনিয়ার মধ্যে নাই, নবীজি দুনিয়ার মধ্যে নাই। মদিনার অলিতে গলিতে ছোট ছোট বাচ্চাগুলা এই কথা শুনে মায়ের দুধ পান করে না, সব মানুষগুলা কান্না করতেছে, নবী নাই, নবী নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। বাসর রাত্রে গেলেন, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো, হানজালা রে, কোথায় রে তুমি হানজালা? নবী তো আর এই দুনিয়ার মধ্যে নাই, কোথায় রে হানজালা? হানজালা তার নতুন পুত্রবধূকে রেখে একটা লাফ মেরে উঠে গেলেন আর জিহাদের ময়দানে চলে গেলেন। হাজার হাজার মানুষকে শহীদ করে হানজালা নিজেও শহীদ হয়ে গেলেন। আমার নবী বলতেছে, সাহাবীরা রে, যত মানুষ শহীদ হয়েছে সবগুলা লাশকে একত্রিত করো। সবগুলা লাশকে একত্রিত করলো, তাদেরকে দাফন করা হলো। হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। এদিকে হানজালার স্ত্রী নবীকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, হানজালা কোথায়? আমার নবীকে হানজালার স্ত্রী ডাক দিয়া বলতেছে, নবী গো, ও নবী, আমার স্বামী হানজালা বেঁচে আছে না মরে গেছে এটা জানার জন্য আসি নাই, এটা বলার জন্য আসি নাই, এটা দেখার জন্য আসি নাই নবী গো। আমার স্বামী যদি শহীদ হয়ে যায়, ওয়াকানা জুনুবান ফিল লাইল, আমার স্বামী তো নাফাক, আমার স্বামী গোসল করে নাই, তার ফরজ গোসল রয়ে গেছে। শহীদদেরকে তো গোসল করানো হয় না, তারা তো মরে গেলে যেভাবে মারা যায় ওইভাবে দাফন করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওয়াকানা জুনুবান ফিল লাইল, আমার স্বামী তো নাফাক, আমার স্বামীর গোসল ফরজ আছে, আমার স্বামীকে গোসল দিয়ে দাফন করেন। আমার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, হানজালা কোথায়? দেখো দেখো। সবাই খুঁজতে লাগলো, হানজালার লাশ কোথাও পাওয়া যায় না, হানজালার লাশ কোথাও পাওয়া যায় না। হানজালাকে খুঁজতেছে খুঁজতেছে, কোথাও পাওয়া যায় না। একটু পরে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া বলতেছে, যাও যাও, আমার বন্ধুকে বলো, হানজালার জিহাদকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, হানজালাকে আল্লাহ তাআলা দুনিয়ার পানি দিয়ে গোসল করাইতেছে না, হানজালাকে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়ে, হাউজে কাউসারের পানি দিয়ে হানজালার ফরজ গোসলটা আল্লাহ জমিন এবং আসমানের মধ্যম স্থলে করাইতেছে। বলুন না সুবহানাল্লাহ।
কেমন জিহাদ করেছেন, কেমন জিহাদ করেছেন। আর আজকে আমরা শীতের রাত্রে একটু ঠান্ডার কারণে নামাজ পড়ি না, একটু ঠান্ডার কারণে আমরা নামাজ পড়তে চাই না, আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর ইবাদত করি না। অথচ সাহাবাই কেরাম নতুন পুত্র, নতুন বধূ রেখে বাসর ঘর ফেলে দিয়ে তারা জিহাদের ময়দানে চলে গেছেন, আল্লাহর রাস্তায় তাদের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহ